পিতার বয়স কত? কার উত্তর ঠিক হয়েছে? কারো বেরোলো পিতার বয়স?
স্যার, পিতার বয়স 65।
হ্যাঁ, বাহ, এই তো দারুণ অঙ্ক করেছিস, দারুণ দারুণ হয়েছে, এই তো ঠিক করেছিস।
65। এই তো, Thank you sir.
দারুণ অঙ্ক করে ও।
Thank you. ওই আর কি, জাস্ট সাধারণ একজন ম্যাথমেটিশিয়ান আমি।
পিতার বয়স 65, খুব ভালো অঙ্ক করেছে।
Thank you.
বাহ, পিতার বয়স 65, খুব দারুণ অঙ্ক করেছিস। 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 উফ, এটার জন্য আবার সাংবাদিক সম্মেলন না করতে হয়। আপনাদের সামনে আছেন এমন একজন ম্যাথমেটিশিয়ান যিনি পিতা পুত্রের অঙ্কে পিতার বয়স বের করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। তো এই যে এত কঠিন কাজ, আপনি এই কঠিন কাজটা করলেন কিভাবে?
দেখুন, অবশ্যই এটা অনেক কঠিন কাজ, আমি নিজে করেছি বলে এটাকে সহজ বলবো না। তবে একটা পিতার বয়স বের করা অতটা সহজ ছিল না আমার জন্য, মানে অনেক অধ্যাবসায় আর পরিশ্রমের ফল এটা, কেননা পিতার বয়স বের করা অত সহজ নয়।
তো এই অঙ্কের টার্নিং পয়েন্টটা কি ছিল?
দেখুন, টার্নিং পয়েন্ট হচ্ছে প্রথম লাইনটা, ধরি পিতার বয়স এক্স বছর। এই যে ধরাটা, আমি তো ওয়াই জেডও ধরতে পারতাম, এ বিও ধরতে পারতাম, বাট এক্স কে ধরা খুব মুশকিল। এই যে এক্স ধরে নিলাম পিতার বয়স, এখানেই অঙ্কটা হলো মেনলি।
তো আপনার এই সাফল্যে আপনি কতটা খুশি?
দেখুন, হয়তো সারা বিশ্বের কাছে আমি একটা আলোড়ন ফেলে দিয়েছি পিতার বয়স বের করে, কিন্তু আমি এটাকে খুব বড় করে দেখছি না, মানে এটা আমার কাছে খুব সাধারণ, মানুষের কাছে অসাধারণ মনে হতে পারে, কিন্তু আমার কাছে খুবই সাধারণ এটা।
আপনার নেক্সট গোল কি?
দেখুন, নেক্সট গোল আমি পিতার পুত্র দুজনেরই বয়স বের করে ছাড়বো, এরকম একটা চ্যালেঞ্জ নিয়েছি। মানছি এটা কঠিন, কিন্তু আমি এই অসাধ্য সাধন করেই ছাড়বো।
অনেকে পিতা পুত্রের অঙ্কে এখনও পিতার বয়স পুত্রের বয়সের থেকে কম বের করছে, তাদেরকে নিয়ে কি বলবেন?
দেখুন, অঙ্ক করার সময় একটু সচেতন হয়ে অঙ্ক করা উচিত। মানে এরকম পিতার বয়স হলে তো পিতাকে চরিত্রহীন বানিয়ে দেওয়া হচ্ছে। আর শুধু তাই নয়, পিতার বয়স পুত্রের বয়সের থেকে বেড়ে গেলেই যে অঙ্ক ঠিক হয়ে যাবে তা কিন্তু নয়।
যেমন?
যেমন ধরুন, একজন বের করেছিল পুত্রের বয়স 150, পিতার বয়স 300। এটা পিতা পুত্র না কচ্ছপ আর তিমি মাছ?
আচ্ছা, অনেকে অভিযোগ করছে যে পিতা পুত্রের বয়সই কেন জিজ্ঞেস করা হয়, মাতা পুত্রীর বয়স কেন জিজ্ঞেস করা হয় না?
মেনলি দুটো কারণে। এক তো মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নেই, আর মাতা পুত্রীর অঙ্কে যদি বয়স একটু এদিক ওদিক হয়, মানে বয়স কম দেখালে ঠিক আছে, যদি বেশি হয়ে যায় মাতা বা পুত্রী কারো, অঙ্ক থেকে বেরিয়ে এসে মারবে।